আসসালামু আলাইকুম।
বক্স না।
আজকে ভাইরাল পার্লের সেট দেখাবো আপনাদেরকে পাপড়ি জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা পার্লের কিছু নতুন নতুন কালেকশন দেখাবো। একদম হালকা ওজন থেকে শুরু করে আপনার ভারী ওজনের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, হিউজ পরিমাণ বক্স ভর্তি।
পার্ল মানেই কিন্তু পাপড়ি জুয়েলার্স। দেখাবো, প্রচুর কালেকশন।
আমি এখান থেকে একটা একটা করে দেখাচ্ছি। দেখেন খুবই পাতলার ভিতরে, এটার ওজন হচ্ছে,
এটা হচ্ছে 21 ক্যারেটের,
এটা হচ্ছে মাত্র 5 রতি। এটা হচ্ছে 5 রতি 21 ক্যারেটের ভিতরে 0.52, 0.52, 0.52, 21 ক্যারেটের ভিতরে। এটার প্রাইস পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
এটা হচ্ছে অনলি 15,000।
আমি এখান থেকে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এই যে ওয়ান লেয়ারের আরও একটা সুন্দর কালেকশন,
এটার ওজন হচ্ছে এক আনা 2 রতি, 0.97, 0.97, 21 ক্যারেটের ভিতর
14,500,
14,500 টাকা। এখানে দেখেন আরও হালকা ওজনের ভিতরে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে 5 রতি, 0.55, 0.55, 22 ক্যারেটে, 21 ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে মাত্র 9,000 টাকা।
9,000,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে এখানে আধা রতি, 0.78, 0.78, 21 ক্যারেটের ভিতর 12,000 টাকা।
12,000। খুবই কম টাকার মধ্যে দেখাচ্ছি।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র 4 রতিতে, 0.4, 0.4,
4 রতি 7,000,
7,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 4 রতি, 0.48, 0.48, 21 ক্যারেটের ভিতর 8,000 টাকা।
8,000,
এখানে দেখেন আমি সবই হালকা ওজনের প্রোডাক্টগুলো কিন্তু দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে 5 রতি, 0.55, 0.55, 21 ক্যারেটের ভিতর 9,000 টাকা।
9,000,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে একানা আদারতি, 0.74, 0.74, 21 ক্যারেটের ভিতর 11,500।
11,500,
এখানে দেখেন ঝাড় দেওয়া একটা নেকলেস, এটাও খুবই সুন্দর পার্লের ভিতরে। এটা হচ্ছে একানা 2 রতি, 1 গ্রাম,
15,000।
15,000। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র 2 আনার ভিতরে, 1.48, 1.48, 21 ক্যারেটের ভিতরে।
দুই আনার মধ্যে এটা।
যারা একটু ভারীর ভিতরে চায় তাদের জন্য কিন্তু কালেকশন আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এবার একটু ভারীর মধ্যে দেখাবো। 23,500 হলো এটা।
এখানে দেখেন একটা ডিজাইন একদম 3 লেয়ার করা আছে। এটার ওজন কিন্তু খুবই হালকার ভিতরে, মাত্র 2 রতি কম 8 আনা, 5.65, 5.65, 21 ক্যারেটের ভিতর
দুই রতি কম 8 আনা, 84,500,
84,500 টাকা। আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু সীতা স্টাইলের। এটার ওজন হচ্ছে মাত্র 5 আনা, 3.5, 3.5, 21 ক্যারেটের ভিতর
5 আনা অনলি,
53,000 টাকা।
53,000,
যারা সীতা স্টাইলের টু লেয়ারের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা হচ্ছে 3 আনা 1 রতি, 2.25, 2.25, 21 ক্যারেটের ভিতর 35,000 টাকা।
35,000,
আমি থ্রি লেয়ারের আর একটা ডিজাইন দেখাচ্ছি, এখানে দেখেন এটাও খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম, মাত্র 3.5 আনা, 2.4, 2.4, 21 ক্যারেটের ভিতর
3.5 আনা, 37,000,
37,000 টাকা। আমি থ্রি লেয়ারের ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন এটাও খুবই সুন্দর। এটার ওজন কিন্তু 3 আনা 1 রতি, 2.35, 2.35, 21 ক্যারেটের ভিতর
36,500,
36,500 টাকা। আমি এখান থেকে থ্রি লেয়ারের এবং তিনটা সেন্টার পিস দেওয়া আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 5 আনা, 3.5, 3.5, 21 ক্যারেটের ভিতর 53,000 টাকা।
53,000,
যারা একটু চোকার স্টাইলে চায় তাদের জন্য কিন্তু আমাদের চোকার কালেকশনও আছে। এখানে দেখেন চোকারটা খুবই সুন্দর, এটা দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে 3 আনা, 2.16, 2.16, 21 ক্যারেটের ভিতর
33,500।
33,500 টাকা। এখানে দেখেন এই একটা চোকার, এটাও খুবই সুন্দর।
ওয়াও, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে 3 আনা 1 রতি, 2.1, 2.1, 35,000 টাকা।
35,000।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 2.1, এটা প্রাইস পড়বে মাত্র 34,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ পার্লের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
অনেক কালেকশন পেয়ে যাবেন,
পাপড়ি জুয়েলার্স কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। আমাদের কাছে কিন্তু এরকম বক্স ভর্তি ভর্তি আরও অনেক পার্লের কালেকশন আছে, যেগুলো ভিডিওতে দেখে শেষ করা যাবে না।
অনেক অনেক সেট আছে,
সবগুলো ডিজাইন দেখতে হলে কিন্তু অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
শোরুমে চলে আসতে হবে।
আর পাপড়ি জুয়েলার্সে কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে ইস্টার্ন প্লাস শান্তিনগর, পুরান ঢাকা তাঁতিবাজার এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
আল্লাহ হাফেজ।